আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। দেখতে পাচ্ছ এখানে এটি হচ্ছে Mymensingh Board SSC 2025-এর বাংলা প্রথম পত্রের MCQ এর উত্তর। এটি হচ্ছে গ নম্বর সেটের প্রশ্নের উত্তর। তোমরা তোমাদের নিজ নিজ সেট অনুযায়ী প্রশ্নগুলো মিলিয়ে নিবে। এখানে ১ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ২-এর উত্তর হবে গ, ৩-এর উত্তর হবে খ, ৪-এর উত্তর হবে গ, ৫-এর উত্তর হবে ঘ, ৬-এর উত্তর হবে খ, ৭-এর উত্তর হবে গ, ৮-এর উত্তর হবে খ, ৯-এর উত্তর হবে গ, ১০-এর উত্তর হবে খ, ১১-এর উত্তর হবে ঘ, ১২ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ১৩ এর উত্তর হবে ঘ, ১৪ নম্বরের উত্তর হবে খ, ১৫ নম্বরের উত্তর হবে গ, ১৬ নম্বরের উত্তর হবে গ, ১৭ এর উত্তর হবে ঘ, ১৮ নম্বরের উত্তর হবে ক, ১৯ নম্বরের উত্তর হবে গ, ২০ নম্বরের উত্তর হবে গ, ২১-এর উত্তর হবে ক, ২২-এর উত্তর হবে ক, ২৩-এর উত্তর হবে খ, ২৪-এর উত্তর হবে খ, ২৫-এর উত্তর হবে খ, ২৬-এর উত্তর হবে ক, ২৭-এর উত্তর হবে ক, ২৮-এর উত্তর হবে খ, ২৯-এর উত্তর হবে ক, ৩০-এর উত্তর হবে গ।